একটা দেশ কেন মিথ্যাচার করতেছে আমাদেরকে নিয়ে আমরা জানি না। শ্রী গোবিন্দ প্রামাণিক, তার বক্তব্য আপনারা অনেকে শুনেছেন। এই বক্তব্য তো তাকে কেউ শিখিয়ে দেয়নি, তিনি এরকম বক্তব্য দিতে তো বাধ্য ছিলেন না। তিনি সত্যটা তুলে ধরেছেন। হ্যাঁ, আমাদের সাথে 18 কোটি মানুষকে রাখবো ইনশাআল্লাহ। আমরা কোনো ধরনের কাউকে বাদ দেওয়ার পক্ষে নাই। আমরা সবাইকে নিয়ে আমরা দেশ গঠন করতে চাই ইনশাআল্লাহ তাআলা। আমাদের যে যুবকদের বুকে গুলি ছোড়া হয়েছে, আমরা আপনাদের মাধ্যমে যুব সমাজকে কথা দিচ্ছি, আল্লাহ তাআলা যদি আমাদেরকে সুযোগ তৈরি করে দেন, আমরা যুবকের হাতকে বেকারের হাত বানাবো না ইনশাআল্লাহ। আমরা যুবকের হাতকে কর্মীর হাত বানাবো ইনশাআল্লাহ। এবং সেই কর্মী হবে জাগতিক, মানবিক এবং নৈতিক গুণাবলী সম্পন্ন। আমরা ট্যালেন্ট চাই, বাট আমরা ইভিল ট্যালেন্ট চাই না। আমরা ফেয়ার ট্যালেন্ট চাই, অনেস্ট ট্যালেন্ট চাই, নোবল ট্যালেন্ট চাই। এর ক্রাইসিস আমাদের জাতিতে আছে, এই ক্রাইসিস ফুলফিল করতে চাই। আচ্ছা, কর্মীর হাত বানাইলাম, আর কি চাই? আমরা এবং আমাদের কবরের দূরত্ব ধরে নেওয়া যায় যে কমে আসছে। এই জাতিকে যা দেওয়ার হয়তো বা আমাদের জীবনে চেষ্টা করেছি, কতটুকু পেরেছি আল্লাহ ভালো জানেন। যেটা পেরেছি সেটা আল্লাহর দান, যেটা পারি না এটা আমাদের দুর্বলতা। এখন আমরা আমাদের তরুণদের হাতে এই সমাজ তুলে দিতে চাই। আমরা 5 তারিখ বঙ্গভবন থেকে বের হয়ে আমরা বলেছি যে এই চেঞ্জের মূল কৃতিত্ব আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আসমান জমিনের মালিক। জমিনের কৃতিত্ব 18 কোটি মানুষের, আর আন্দোলনের নেতৃত্বের কৃতিত্ব আমাদের ছেলে মেয়েদের। আমরা তাদেরকে আমাদের প্রতিপক্ষ বানাতে রাজি নই, তাদেরকে আমাদের বুকের পাঁজরের ভিতরের কলিজা হিসাবে দেখতে চাই ইনশাআল্লাহ। পিতা হিসাবে, অভিভাবক হিসাবে তাদেরকে যদি সম্মান দিতে পারি, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবো এবং নিজে সম্মানিত হব। সেই বাবাই আসল বাবা, যে বাবা তার সন্তানের অগ্রগতি উন্নতি দেখলে খুশিতে তার বুকটা ফুলে ওঠে। আর ওই বাবাটা অপদার্থ, যে তার সন্তানের কৃতিত্ব সহ্য করতে পারে না। আমরা ওই অপদার্থ বাবা হতে চাই না। আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে আলহামদুলিল্লাহ গর্ব করতে চাই। আমরা মনে করি তাদের মধ্যে পটেনশিয়াল আছে, তবে তাদের পটেনশিয়ালটাকে আরো ইম্প্রোভাইজ করার জন্য আমরা গ্লোবাল ইন্টারাকশন তাদের সাথে করাতে চাই।
যাতে তাদের I opening হয়, তারা দুনিয়া করবে, বিভিন্ন উন্নত দেশে যাবে, সেখানকার কৌশল, প্রযুক্তি, বিজ্ঞান শিক্ষা করবে, নৈতিকতার জন্য যেখানে দাওয়াত শিক্ষা করা দরকার সেখানে যাবে, রুহানি তালিমের জন্য। এইভাবে তারা সমৃদ্ধ হয়ে তাদের হাত দিয়ে স্কিল হ্যান্ডে তারা দেশটাকে আপন মনে গড়ে তুলবে ইনশাআল্লাহ। আমরা এমন একটা সোসাইটি চাচ্ছি যেই সোসাইটিতে যারা করাপশন করতে চায় তাদেরকে এই সোসাইটি ঘৃণা করবে এবং নির্বাসনে পাঠাবে। যারা ওই বেতন নিয়ে সন্তুষ্ট থাকবে না তাদের প্রতি সাফ জবাব থাকবে, না পোষায় আমার মতো তুমি চলে আসো, সরে আসো। যার দক্ষতা আছে এবং যে এটা নিয়ে পারবে আমরা তাকে ওখানে পৌঁছাতে চাই। যদি আমরা আমাদের বাজারকে সহনশীলতার ভিতরে আনতে পারি, ইনফ্লেশন যদি আমরা কমাতে পারি, মানুষের জন্য যদি সবকিছু আয়ত্তের ভিতরে থাকে এবং মাথা যদি ঠিক থাকে, তাহলে ইনশাআল্লাহ সমাজে দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না। তবে মূল জায়গাটা মাথা। এ মাথা কারা? এরা আর কেউ নন, এরা রাজনীতিবিদ। এই জায়গা যদি পরিচ্ছন্ন হয় ইনশাআল্লাহ সমাজ পরিচ্ছন্ন হয়ে যাবে। এই জায়গা যদি ডার্টি থাকে সমাজকে কেউ পরিচ্ছন্ন করতে পারবে না। আপনারা দোয়া করবেন আমাদের জাতীয় নেতৃবৃন্দের মাথাটা যেন আল্লাহ পরিষ্কার করে দেন। আমি আলাদাভাবে কাউকে বলি নাই, ইনক্লুডিং I myself. আল্লাহর এই সাহায্য আমরা সবার জন্য চাই। আমাদেরকে মাঝে মাঝে সাংবাদিকরা প্রশ্ন করেছেন, কিছুটা আমাদের হাসান ভাই বলেছেন, প্রশ্ন করে যে লোকে বলে একটা পারসেপশন যে যদি আপনাদের হাতে দেশ পরিচালনার দায়িত্ব যায় তাহলে আপনারা মহিলাদেরকে সুযোগ দেবেন না, স্পেস দিবেন না। আমি বললাম আরে খোলা করে বলেন যে ঘরে রেখে বাইরে তালা মেরে আমরা চলে যাব। ওই যে অনেকটা এরকমই পারসেপশন। আমি বললাম যে দেখেন, এটা মিসকোট করা হচ্ছে। মানুষের জীবনে সবচেয়ে বড় ঝুঁকিপূর্ণ কাজ হচ্ছে যুদ্ধ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানেও আমাদের মাদেরকে নিয়ে গেছে। ওহুদের ময়দানের কঠিন পরিবেশে কিছুটা সামান্য সময়ের জন্য আমাদের কিছু দুর্বলতার কারণে এটা ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। শত্রু আল্লাহ রসুলকে হত্যা করার জন্য তার কাছাকাছি চলে গিয়েছে। শত্রুর তীর আসতেছে, নেজা বল্লম বর্ম খঞ্জর আসতেছে। এই সময় একজন মা চতুর্দিকে ঘুরে ঘুরে আল্লাহ রসুলের জন্য ঢাল তৈরি করেছিলেন, হযরতে নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা।
আমরা আবু সুফিয়ানের স্ত্রী, তিনি ওই সময় ঈমান কবুল করেন নাই, এই জন্য এই নামে আমি ডাকলাম। পরবর্তী পর্যায়ে তিনি আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার স্ত্রী হিন্দা অত্যন্ত কঠিন হৃদয়ের মানুষ ছিলেন। সেই উহুদের যুদ্ধেই যুদ্ধের সেকেন্ড ইন কমান্ড রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা চাচা পাহলান হযরত হামজাকে খুন করার পর তার বুক ছিঁড়ে সেখান থেকে টান দিয়ে কলিজা বের করে চিবিয়েছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবার চত্বরে উটের উপর থেকে জেনারেল অ্যামনেস্টি ঘোষণা করলেন, দলে দলে পুরুষরা প্রথমে এসে তার কাছে শপথ নিলেন, এরপরে মহিলারা আসলেন, কিন্তু একজন আসে না, তিনি হচ্ছেন হেন্দা, আবু সুফিয়ানের স্ত্রী। তার কাছের লোকেরা জিজ্ঞেস করলো, তুমি যাচ্ছ না কেন? কই যে আমি কি পাগল না তুমি পাগল, আমি যাব। কেন? কই যে মোহাম্মদ সবাইকে যদি মাফ করে আমাকে ক্ষমা করবে না, আমি যে জঘন্য কাজ করেছি। এরা জবাব দেয়, মোহাম্মদকে কখনো জীবনে তুমি মিথ্যা কথা বলতে শুনেছ? ওয়াদা ভঙ্গ করতে দেখেছ? আমানতের খেয়ানত তিনি কখনো করেছেন? তিনি যা বলেছেন শতভাগ সত্য বলেছেন, তিনি কখনো মিথ্যা বলতে পারেন না। আসো তোমাকে নিয়ে আমরা তার কাছে যাই। তিনি গিয়েছেন, পানির ওটে হাত রেখে তিনি শপথ নিচ্ছেন। আল্লাহ রাসূল বলেন, বলো আমি চুরি করব না। বলে যে আমি আবু সুফিয়ান তো অত্যন্ত কৃপণ, ছেলে মেয়েদের জন্য ভালো করে খরচ করতে চায় না, আমি লুকিয়ে লুকিয়ে ছুটিয়ে ছুটিয়ে কিছু খরচ করি, এটা কি চুরি হবে? আল্লাহ রাসূল বলেন, না, এটা চুরি হবে না। বলো তুমি সন্তান হত্যা করবে না। বলে যে বড় আদরে কষ্টে ভালোবাসায় বুকের দুধ দিয়ে বুকের বিছানায় সন্তান বড় করেছিলাম, আমাদের সন্তানদেরকে আপনি বদরের যুদ্ধে হত্যা করেছেন। আল্লাহ রসুল একটা একটা করে বলেন আর সে একটা একটা করে কুতর্ক করেন, আর আল্লাহ রসুল হাসতেছেন আর তাকে বায়াত দিচ্ছেন। বায়াত শেষ হওয়ার পরে উনি চলে গেলেন। খেয়ারকুম ফিল জাহিলিয়াতে খেয়ারকুম ফিল ইসলাম। কঠিন যুদ্ধে রসুলের সাহাবীদের পা থরথর করে কাঁপছে শত্রুর আঘাতে। একটু সময়ের জন্য পিছনের দিকে মুখ করেছিলেন, বাঘিনীর ডানা মেলে চিৎকার দিয়েছেন, সাবধান, কোন মুমিন পিছনের দিকে যাবে না, রাস্তা একটাই এবং সামনের দিকে হয় শহীদ না হয় বিজয়, মাঝখানে কিছু নেই। আলহামদুলিল্লাহ সবাই ফিরে গেলেন, যুদ্ধ শুরু হলো, তুমুল যুদ্ধ। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তাদের হাতে, মুমিনদের হাতে বিজয় দান করলেন।
ইকরামা ইবনে আবু জাহাল বাবার মতো পাল্লা দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুসলমানদের শুধু বিরোধিতা করেন নাই, নির্যাতন করেছেন। তিনি প্রাণ ভয়ে পালিয়ে গিয়েছিলেন ইয়েমেন। তার স্ত্রী ঈমান কবুল করার পরে বললেন, আমি একজন অসহায় রমণী, আপনার কাছে কি একটা দরখাস্ত হে আল্লাহ রাসূল পেশ করতে পারি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। করুন, যে আমার স্বামীর নিরাপত্তা আমি আপনার কাছে কামনা করছি, ইকরামার নিরাপত্তা। একটু সময় আল্লাহ রাসূল চুপ থাকলেন। তারপরে মায়ের জাতিকে সম্মান করে বললেন, তোমার স্বামীকে নিরাপত্তা দেওয়া হলো, তাকে ফিরিয়ে আনা হলো। তিনি হয়ে গেলেন কাতেবে ওহী, তিনি হয়ে গেলেন হাদিসের রাবি, তিনি হয়ে গেলেন যুদ্ধের সেনাপতি। হাতের মধ্যে পতাকা নিয়ে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। সম্মানিত ভাইয়েরা, বলছিলাম যে নারী জাতির অবদান এটাকে অস্বীকার করতে পারবে না। পদে পদে তারা অবদান রেখেছে। আমি বলি যে হ্যাঁ, যুদ্ধের ময়দানে রেখেছে, তারা মানবতার উস্তাদ হিসাবে শিক্ষা দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নলেজে রেখে তারা ব্যবসা করেছে। কঠিন দিনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পরবর্তী পর্যায়ে খোলাফায়ে রাশেদিন বিজ্ঞ মহিলাদের সাথে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যাপারে পরামর্শ করেছেন। সুতরাং মুমিনদের সমাজে ইজ্জতের সাথে আল্লাহর দেওয়া সীমারেখার ভিতরে থেকে পূর্ণ নিরাপত্তা নিয়ে আপনারা জাতি গঠনে অবদান রাখবেন ইনশাআল্লাহ। সেদিন আপনাদেরকে কেউ ভোগের পাত্র হিসাবে দেখবে না, সেদিন আপনাকে দেখবে জন্মদাত্রী মা হিসাবে, মায়ের পেটের সহোদরা বোন হিসাবে, নিজের ঔরসজাত মেয়ে হিসাবে। এই তিনটা সম্মান আপনারা সেদিন ভোগ করবেন ইনশাআল্লাহ। আতঙ্ক সৃষ্টি করার জন্য, ভীতি সৃষ্টি করার জন্য বিভিন্ন জিনিস ছড়ানো। বলা হয় যে ইসলামপন্থীরা যদি ক্ষমতায় যান তাহলে সবাইকে কালো বোরকায় একদিনে পরিয়ে দেওয়া হবে। এত টাকা যে নাই আমাদের। ইসলাম জোর করে কাউকে বোরকা পরাতে আসে। এক লোক বলতেছে, আল্লাহ তাআলা তো বলেছেন জান্নাতে গেলে তার মনের সকল চাহিদা পূরণ করা হবে, তো দুনিয়ায় আমার শীতল চাটনি বড় ভালো লাগে, ওখানে কি তাই পাবো? যার যেমন রুচি চিন্তা সেরকম বলতেছে। উত্তর জবাবদাতা বলতেছেন, ওখানে গিয়ে এমন কিছু পাবো ওই সমস্ত পচা জিনিসের কোনো হিসাবে থাকবে না, কোনো খেয়ালই থাকবে না।
ইনশাআল্লাহ তাআলা লাজিম আল্লাহর দেওয়া বিধান, যে আল্লাহ শুধু মানুষ নয়, সমস্ত সৃষ্টির স্রষ্টা, তার চাইতে বড় কোনো কারিগর নাই, আমাদের বড় কোনো শুভাকাঙ্ক্ষী নেই। তিনি যে আইন দিয়েছেন, এই আইনকে আসলে শ্রেষ্ঠত্বের মর্যাদা আল্লাহ নিজেই রেখেছেন। এই আইন সকলের জন্য উপকারী হবে ইনশাআল্লাহ। তবে রাষ্ট্রের সাথে যদি কেউ বিশ্বাসঘাতকতা করে, সেটা তার ওইটার ফসল সে ভোগ করবে। আদারওয়াইজ সকল ধর্মের মানুষ নিরাপত্তার সাথে, তার সম্মানের সাথে তার নাগরিক অধিকারগুলো সে ভোগ করবে। আমরা বৈষম্যহীন একটা সমাজ চাচ্ছি, কিন্তু সমাজের সর্বত্র বৈষম্য। আজকে খুব খুশি হয়েছে, এখানে কোনো চেয়ারম্যান নেই, ফুল দিয়ে সাজানো হয় নাই বিরাটভাবে, বড় বড় চেয়ার রাখা হয় নাই। আমরা আলহামদুলিল্লাহ all are same and similar. এটা একটা বৈষম্যহীনতার একটা বাস্তব নমুনা ডেমনস্ট্রেশন আজকে আপনারা দিয়েছেন, আপনাদেরকে স্যালুট। চেয়ার আমাকে সম্মান এনে দেবে না, সম্মান এনে দিবে আমার ক্যারেক্টার, সম্মান এনে দিবে আমার এফোর্ট, সম্মান এনে দিবে আমার পেট্রিয়টিজম, সম্মান এনে দিবে আল্লাহর দেওয়া উইজডম। চেয়ারে কোনো সম্মান নাই। বহু জায়গায় গেলে বড় বড় চেয়ার দিতেছে, আমি বলি যে ভাই, চেয়ার নিয়ে মারামারি শুধু আমাদের জাতিতে, আর সারা দুনিয়ার মানুষ কাজ নিয়ে পাগল। আমরা চেয়ার নিয়ে পাগল, মানুষ কাজ নিয়ে পাগল। আমরা কাজ নিয়ে পাগল থাকতে চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বাংলাদেশে যত নিয়ামত দিয়েছেন, সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ আমাদেরকে একটা রিচ পপুলেশন দান করেছে। এরা দুনিয়ার সব জায়গায় অবদান রাখছে, এদের হাতের ছোঁয়ায় দুনিয়ার বহু জায়গা বদলে যাচ্ছে, আর আমরা তাদের হাতের মর্যাদা দিতে পারছি না বলে আমরা নিজেরা বদলাতে পারছি না। আমরা বিশ্বাস করি এই রিসোর্স আমাদের জন্য আল্লাহর এক নিয়ামত, আমরা এটাকে কাজে লাগাবো ইনশাআল্লাহ। সর্বশেষ বলতে চাই যে আমরা একটা মানবিক বাংলাদেশ চাই। হিংসা, প্রতিহিংসা, জিদ, হঠকারিতা, মিথ্যাচার, ধোঁকাবাজি, এগুলা কোনো ব্যক্তিকে সম্মান এবং শান্তি দিতে পারে না। এটা থেকে বের হয়ে জাতিকে আসতেই হবে। এই জন্য আমরা বলি ভাই, ধর্ম যার যার, দলও যার যার, কিন্তু দেশটা তো আমাদের সবার। এই সবার দেশকে আসুন সবাই মিলে আমরা একসাথে গড়ে তুলি এবং জাতীয় স্বার্থের ব্যাপারে আমরা যেন দলাদলি, ভাগ বিভক্তি না করি। আমি স্লোগান দিচ্ছি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আর যখন কাজের ময়দানে যাব, কথা বলবো, তখন প্রমাণ করবো দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে আমি বড়। তাহলে কেমনে হলো এটা? আমাদের সমাজে কিন্তু অনেক ক্ষেত্রে সেটাই প্রিভেইল করছে। এটা রাজনীতির সেটব্যাক, আমরা রিয়েলাইজ করা দরকার যে আমি শুধু জ্ঞানী আর বুদ্ধিমান বিচক্ষণ আর সমস্ত মানুষ বোকা, এটা ভাবার কোনো কারণ নেই। সমস্ত মানুষকে আল্লাহ বিবেক দিয়েছেন, সে তার বিবেক দিয়ে চিন্তা করে। সম্মানিত বন্ধুগণ, কয়েকদিন আগে ব্যবসায়ী ভাইদের একটা মিটিংয়ে আমি দুটি কথা বলেছিলাম। সেই কথার একটা অংশ ছিল যে যারা অপরাধ করেছে জনগণ তো তাদেরকে দেখেছে, তাদের বিচার আসল বিচার হবে আল্লাহর দরবারে, আর দুনিয়ার বিচারটা ছেড়ে দেন জনগণের হাতে। এবং তাদেরকে শুধুমাত্র বিভিন্নভাবে দায়ী করে একটু শক্ত কথাবার্তা বলা, আমি অবশ্য শব্দ একটা ব্যবহার করেছি, আপনারা শুনেছেন, এটা বারবার বলার প্রয়োজন নেই। কথা যদি মিথ্যা হয় তাহলে 100 বার বলতে হয়, সত্য হলে একবারই যথেষ্ট। এরা ফেসিবাদী, আত্মস্বীকৃত ফেসিবাদী, এটাই তাদের পরিচয়। এটা বারবার বলার দরকার নাই, এটা সত্য, এটা প্রতিষ্ঠিত সত্য। এরা গণহত্যাকারী, চোখের সামনে মানুষ হত্যা করেছে, যার সন্তান হত্যা করা হয়েছে, যার মেয়ে হত্যা করা হয়েছে, যার স্বামীকে হত্যা করা হয়েছে, তার বাবাকে হত্যা করা হয়েছে, তাদের ন্যায্য বিচার পাওয়ার অধিকার আছে। এই জন্য আমরা চাই যে এদের বিচার যথাযথ, একজনও যেন এসকেপ করতে না পারে। সিমিলারলি দেশের মানুষকে চোখে ধুলা দিয়ে দরবেশের মতো কথা বলে দেশের সম্পদ যারা চুরি করে বিদেশে যারা পাচার করেছে তাদেরকেও এর চাইতে আরো কঠিনভাবে পাকড়াও করা হোক, কারণ এরা মানুষের রিজেকের উপরে হাত দিয়েছে, লাথি মেরেছে। এদের কারো কোনো ক্ষমা নাই, ক্ষমার কোনো সুযোগ নেই, বিচার হতেই হবে। এই লোকেরাই তো কয়েকদিন আগে বলেছেন আমাদের উপর যখন স্টিম রুলার চালিয়েছে যে বিচার বিভাগ স্বাধীন আর আইন সবার জন্য সমান। তো স্বাধীন বিচার বিভাগটা কেমন ছিল একটু দেখেন তো। সাদের আয়নাঘর বানিয়েছিলেন না, যান না, অন্তত দুই এক রাত থাকেন সেখানে, ওখানে তো খাবার বিল দিতে হবে না, আপনাকে বেডের ভাড়াও দিতে হবে না, থাকেন, আমরাও তো থাকছি, ভালোই লাগছে, খারাপ না, আপনারা রাখছিলেন আমাদের। অবশ্য আমাকে লোকেরা জিজ্ঞেস করে জেলের অভিজ্ঞতা কেমন, আমি বলি না কই তো আমি তো জেলে ছিলাম না। তাইলে কি ছিলেন আপনি? 15 মাস যে সর্বশেষ কোথায় ছিলেন? বলে হ্যাঁ ছিলাম একটা জায়গায়। জেল তো ওইটা, মানবতার কল্যাণের জন্য শত্রুরা শিবে আবি তালিবে যাদেরকে বন্দী করেছিল, লাইফ লাইন কেটে দেওয়া হয়েছিল, খাদ্য বন্ধ, পানীয় বন্ধ, কাপড় চোপড় বন্ধ, কোনো কিছু সেখানে যেতে দেওয়া হবে না, মেডিসিনও ঢুকতে দেওয়া হবে না। একটা পর্যায়ে যা সাথে করে নিয়েছেন সব শেষ হয়ে গেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সঙ্গী সাথীদের। এরপরে তারা কি করেছেন? ঘাস, গাছের পাতা, জিতা গাছের ছাল, এটাও যখন শেষ হয়ে গেছে শুকনা বস্তু কামড়িয়েছেন। এমনকি পেটের ক্ষুধায় মরা পশুর শুকনা হাড্ডিও তাদেরকে চিবোতে হয়েছে। That was jail, that was prison. এর তুলনায় এগুলো কিছুই না। তবে হ্যাঁ, কিছুই না যা আছে ওইটা যারা আমাদের উপর আরোপ করেছিলেন ন্যায় বিচারের দাবি হচ্ছে তারা অপরাধ করলে এটার একটু স্বাদ তাদের নেওয়া উচিত। আমাদেরকে তো বিনা অপরাধেই তারা করেছেন। এখন বুকে হাত দিয়ে বলি, যতগুলো মামলা হয়েছে সব মিথ্যা। আমার বিরুদ্ধে যা হয়েছে, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যা হয়েছে, অধ্যাপক গোলাম আজমের বিরুদ্ধে যা হয়েছে, আমি কয়জনের নাম নিব, মতিউর রহমান নিজামীর বিরুদ্ধে যা হয়েছে, এই সবগুলো মিথ্যা এবং বানানো। বলবেন তার প্রমাণ কি? প্রমাণ আমি নিজে। প্রথম যে মামলায় র্যাব আমাকে অ্যারেস্ট করলো, আমাকে যখন আদালতে উঠানো হলো, আইনজীবীরা জানতে চাইলেন ওনার অপরাধটা কি। বলে যে নাশকতা সৃষ্টির জন্য উনি 15টা ককটেল বিছনার নিচে নিয়ে উনি রেখেছিলেন। আমি বললাম যে পাগলা পাগলও তো এটা করবে না, বিছনার নিচে ককটেল নিয়ে ঘুমাবে। আমি বললাম যে মেহরবানি করে ককটেলটা জিনিসটা কি আমার একটু দেখাবে, তারা কি রিকভারি করেছেন, সিজার লিস্টে এনেছেন? যদি এনে থাকেন তাহলে আমি একটু দেখতে চাই। বিচারক মহোদয় তাদের মুখের দিকে তাকালো, যিনি এটা বলেছিলেন তিনি মাথা নিচের দিকে দিলেন, সবাই হু হু করে হেসে দিল। এর বিনিময়ে আমার 10 দিনের রিমান্ড মঞ্জুর হলো। কি আজগুবি দেশ!
আল্লাহ।
ওপেন কোর্টে বিচারক বলতেছে যে অভিযোগ মেনেছেন, যে সাক্ষী দিলেন, এর বিনিময়ে মতিউর রহমান নিজামীকে একদিনের জন্য জেল দেওয়া যায় না। আবার আমরা তো বড় আশায় বুক বেঁধে থাকলাম যে উনি ইনশাল্লাহ আজকেই বের হয়ে যাবেন। রায়ের দিন যখন আসলো, দেখা গেল যে ওনার বিরুদ্ধে এই অভিযোগ প্রমাণ হয় নাই, খালাস, এই অভিযোগ প্রমাণ হয়েছে, ওনাকে মৃত্যুদণ্ড প্রদান করা হবে। এর জন্য ইউরোপের একটা কন্ট্রিবিউশন আছে, ইউরোপের না, ইউরোপের থেকে একজন মানুষের। বিচারক বিচার করতেন বাংলাদেশে, আর উনি রায় ডিকটেট করতেন ব্রাসেলসে বসে।
কায়েত কেলেঙ্কারির কথা আপনারা জানেন। ওই প্রাচীন যুগের ওই বিচারকের মতো মাথার উপরে টানা পাকা চলতেছে, তো সেখানে লালও আছে আবার সবুজও আছে। তো তিনি যখন রায় দিবেন কোন আসামিকে খালাসের রায়, তখন সবুজটা তুলে। তো একদিন রশিতে একটু পেঁচ লেগে গেছে, সবুজও তুলে লালও তুলে। একবার উনি বলেন আসামির বিরুদ্ধে সন্দেহাতীতভাবে অভিযোগ প্রমাণিত না হয় তাকে খালাস দেওয়া হলো। আবার একটু সময় নিয়ে বলেন আসামির বিরুদ্ধে আনিত অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণ হয় তাকে মৃত্যুদণ্ড প্রদান করা হলো। এখন আসামির যে আইনজীবী তার তো বুক কাঁপতেছে থরথর করে, কি হচ্ছে? বললো যে মাননীয় বিচারক, দুইটা একসাথে কিভাবে হয়? ওই দোষ কি আমার? বেটা ওই দিক থেকে রশি টানে, দুইটা একসাথে টানে কেন? তো আমাদের সেই রশি টানা জাজরা এই কাজ করেছেন, কষায়ের কাজ করেছেন জাতির উপরে। এটা ছিল নট, এটা জুডিশিয়াল ভার্ডিক্ট ছিল না, এটা ছিল জুডিশিয়াল কিলিং। মেধাবী দেশপ্রেমিক নেতৃবৃন্দকে এইভাবে কিলিং করা হয়েছে। বলতে থাকলে অনেক কথা জাতির ভিতরে, আপনারা আমার চেয়ে আরো বেশি জানেন। এখানে উস্তাদ আর শাগরিদ গড়ে সবার আমাদের ইলিম সমান, কারণ এখন দুনিয়া সব কিছু হাতের মুঠায়, মিনিট লাগে না, সেকেন্ডের মধ্যে সব চলে আসে। আমি কথা আর বাড়াচ্ছি না, আবারও বলবো, আসুন আল্লাহর আইনই মানুষকে প্রকৃত শান্তি দিতে পারে, সম্মান দিতে পারে, ইজ্জত দিতে পারে, দুনিয়ার মুক্তির সাথে সাথে আখিরাতের গ্যারান্টিও নিশ্চিত করতে পারে। আমরা সবাই, আমার কথাই নয়, আমি বলতে পারি নাই ভালো করে, একজন আপনাকে খুব ভালো বলতে পারবে, সেই বলাটা আপনাদের সবার মায়াবী হাতে তুলে দিতে চাই। এটি হচ্ছে আল্লাহর কোরআন। আপনি আল্লাহর কোরআনের ভিতর দিয়ে আপনি সফর করেন, পরতে পরতে আপনি মুক্তির স্বাদ পাবেন ইনশাআল্লাহ তাআলা। আমি যা বলতে পারবো না কোরআন আপনাকে তাই বলে দিবে, প্রতিটি শব্দে বলে দিবে, প্রতিটি হরফে বলে দিবে। আমি সবাইকে এখানে যারা উপস্থিত হয়েছেন আমি অনুরোধ করব, please go through the Quran. এটা আল্লাহ আপনার জন্য উপহার দিয়েছেন, উপহার আল্লাহর উপহার ফেরত দেবেন না, অবহেলায় ফেলে রাখবেন না, এই উপহারের যত্ন নিন। আল্লাহ আমাদের সমবেত হাতগুলোকে এক মোহনায় এনে দিন। আমি আবারও বলছি, আগামীতে ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য আসবো। বলবেন সেখানে গেলে খাবো কি? ভাই, এই মুহূর্তে দুনিয়ার কোথাও আমার নিজের নামে কোনো ঘর দুয়ার নাই। এই মাসের 5 তারিখ পর্যন্ত আমার একটা ঠিকানা ছিল, 6 তারিখ থেকে আমি ওইটাও শেষ করে দিয়েছি। এখন দুনিয়ার প্রতিটা ঘরকেই আমি আমার ঘর মনে করি। তারপরে আল্লাহ কিছু নিয়ামত সম্পদ আমাকে দিয়েছেন, আসুন আমরা ওইটা ভাগ করে সবাই খাবো ইনশাআল্লাহ।
আমার সম্পদে না কুলায় আমার বন্ধু বান্ধবদের সম্পদ এনে আপনাদের সামনে হাজির করব। বড় প্রয়োজন, আমাদের মেধার বড় প্রয়োজন। আমরা মেধা হারিয়ে এখন একটা সর্বহারা জাতি। আপনারা আমাদেরকে সাহায্য করুন, দোয়া করুন, আমাদেরকে আপনারা সমালোচনা করবেন, চোখের পানি দিয়ে একটু দোয়া করবেন এতটুকু যে আমাদের দ্বারা যেন প্রিয় জাতির কোনো ক্ষতি না হয়, বরঞ্চ আল্লাহ যেন প্রিয় জাতির কিছু উপকার করার তৌফিক দান করেন। যদি জাতির উপকার হয় সেটা প্রকৃতপক্ষে আমার নিজের উপকার হবে। আমাকে যে সম্মান আপনারা দিয়েছেন আল্লাহ তার বিনিময়ে আপনাদেরকে অফুরন্ত সম্মান দান করুন। আমার এই কথাগুলো ভালো লাগলে আপনারা আল্লাহ শুকরিয়া আদায় করবেন, কষ্ট পেয়ে থাকলে আমাকে ক্ষমা করবেন। আল্লাহ আপনাদের হায়াতে, আপনাদের সুস্বাস্থ্যে, আপনাদের রিজেকে, আপনাদের ইজ্জতে, আপনাদের জ্ঞানে, আপনাদের উইজডমে, আপনাদের পরিবারে আল্লাহ তাআলা তার রহমত, বারাকা এবং নুসরা এনায়েত করুন। প্রিয় দেশের জন্য আপনারা দোয়া করতে ভুলবেন না। দেশ আমাদের সবার চোখের পানি দিয়ে দোয়া করবেন। এই প্রত্যাশা রেখে আপনাদের মাধ্যমে আপনাদের বন্ধু মহলের কাছে আমার সালাম পৌঁছানোর জন্য, কৃতজ্ঞতা পৌঁছানোর জন্য আপনাদেরকে অনুরোধ রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধীবৃন্দ, আপনাদের থেকে আমরা একটু সময় চেয়ে নিচ্ছি। দয়া করে আপনারা হল রুমে যার যার চেয়ারে একটু বসে থাকবেন, আমাদের মেহমানকে একটু যাওয়ার সুযোগ দিবেন। আমাদের আজকের এই অনুষ্ঠানে আরো কিছু অতিথি এসেছিলেন, সময় স্বল্পতার কারণে আমরা তাদেরকে অ্যাকোমোডেট করতে পারিনি।